নমস্কার, আমি অনিরুদ্ধ দে, কাস্টিং ক্যাম্পাসের একজন কাস্টিং ডিরেক্টর। আজকে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকের ভিডিওটি কিন্তু একটু আলাদা হতে চলেছে, কারণ আজকে আমি বেশ কিছু আর্টিস্টদের সঙ্গে agreement এর কথা আপনাদেরকে জানাতে চলেছি, যেটা আগে কখনো আমি করিনি। কিন্তু তার আগে আমি আগামী দিনের কিছু কাস্টিং আপডেটের কথা বলবো। আপনাদের মধ্যে কেউ যদি এই চরিত্রগুলো করতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। বেশ কিছু লিড ক্যারেক্টারের জন্য আমার কাছে রিকোয়ারমেন্ট আছে, সেজন্য বলছি পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করে না দেখে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনি অনেক কিছু নাহলে মিস হয়ে যেতে পারে। কারণ আপনারা স্কিপ করতে গিয়ে কোনো যদি কথা মিস করে যান, পরে কিন্তু আপনারা আমাকেই দোষারোপ করবেন যে আপনি কোথায়, আপনি তো এটা বলেননি। কারণ এটা এরকম এর আগে হয়েছে। এর আগে আমি যখন পুরো কথাটা বলি, পুরো না শুনে স্কিপ করে করে দেখেন, তখন কিছু কথা আপনারা মিস করে যান। তারপরে আপনি আমাদেরকেই উল্টে বলেছেন যে কোথায় আপনি তো এই কাস্টিংটা বলেননি, বলে আমি করতে পারতাম। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখবেন, কারণ এতে অনেক কিছু লুকিয়ে রয়েছে, অনেক কিছু আমি অ্যানাউন্স করতে চলেছি যেগুলো আপনাদের কাজে লাগতে পারে হয়তো। ওকে, তাহলে শুরু করা যাক। ওকে, তাহলে আজকের প্রথম রিকোয়ারমেন্ট কি, একটি নামকরা বেসরকারি চ্যানেলে একটি নতুন মেগা সিরিয়াল শুরু হতে চলেছে। তার মধ্যে লিড হিরোর চরিত্রে একজন ভালো অভিনেতা প্রয়োজন। আপনাদের প্রোফাইল যদি এরকম লিড হিরোর চরিত্রে ম্যাচ করে, বা আপনি যদি ওই চরিত্র করতে পারবেন বলে মনে হয়, আপনার মধ্যে যদি সেই কনফিডেন্স থাকে, তাহলে আপনি সিলেক্ট হন বা না হন অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করুন একবার। কারণ আমাদের কাছে তো বিভিন্ন চরিত্র আসছে, হয়তো ওই চরিত্রে আপনার হলো না, কিন্তু অন্যান্য চরিত্র তো আমরা দেখতে পারি চেষ্টা করে, তাই না? তো সেজন্য আপনি যারা যারা এই ভিডিওটা দেখছেন তারা তারা অবশ্যই এই ভিডিওটা দেখার পরে আপনারা ফোন করে আমাকে আপনার ডিটেলস, ফটো, ভিডিওগ্রাফ সব পাঠান। আপনাদের প্রোফাইলের মতো যদি কোনো চরিত্র হয় তাহলে অবশ্যই আমি আপনাকে ফোন করে ডাকবো আমাদের অফিসে। ওকে, তাহলে এটা হলো প্রথম রিকোয়ারমেন্ট, যে কি একটা নামকরা বেসরকারি চ্যানেলে নতুন মেগা সেলের জন্য একজন হিরো প্রয়োজন। তাহলে আপনারা দেরি না করে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন, আপনাদের যার প্রোফাইল এই হিরোর চরিত্রের সঙ্গে ম্যাচ করবে। ওকে, নেক্সট একটি ফ্যামিলি ট্র্যাকের জন্য, মানে একজন ড্রাইভার লাগবে, ফ্যামিলি ড্রাইভার যেটাকে বলা হয়, হিরোইনের নিজস্ব ড্রাইভার, মাঝে মধ্যেই তাকে দেখা যাবে, তার চরিত্রের একটি নাম হবে। এরকম চরিত্রে যে করতে পারে, যে ভালো গাড়ি চালাতে পারে, মানে যে এর আগে কোনো মেগাতে গাড়ি চালানোর অভিনয় করেছে বা গাড়ি চালিয়ে অভিনয় করেছে, এরকম অভিজ্ঞতা যদি আপনাদের কারো থাকে তাহলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। পরশু থেকে শুটিং শুরু হবে, পরশু থেকে আপনার ট্র্যাকটা শুরু হবে। বাড়ির গাড়ির ড্রাইভার তাকে কিন্তু মাঝে মধ্যেই লাগবে, এবং এটি কিন্তু ভালো একটা চরিত্র। গুপ্তচর খুব ভাইটাল একটি চরিত্র। গুপ্তচরের দায়িত্ব কিন্তু অনেক, সে পুলিশের গুপ্তচর হোক অথবা ভিলেনদের গুপ্তচর হোক, সঠিক টাইমে খবরটা পাঠানোই হচ্ছে গুপ্তচরের কাজ।
আর এরকম অভিনয় যে করতে পারবে তাকে আমাদের প্রয়োজন। একটি নামকরা জনপ্রিয় মেগা সিরিয়ালে একজন গুপ্তচর লাগবে। টানা 15 দিনের কাজ, পুলিশের গুপ্তচর হবে, তার একটি নামকরণ করা হবে মেগাতে। খুবই ভালো চরিত্র, দারুণ চরিত্র এটা। যে মনে করছো এই চরিত্রটা করতে পারবে, অবশ্যই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করো। একজন লেডি ডক্টর, 35 থেকে 40 বছরের মধ্যে একজন লেডি ডক্টর লাগবে। কাল থেকে শুটিং শুরু হবে, 4-5 দিনের কাজ, ভালো ডায়লগ থাকবে। এরকম যে কাজ করেছো, মানে এর আগে যার ডায়লগ বলার অভিজ্ঞতা আছে, ভালো ভালো কাজ করার অভিজ্ঞতা আছে, মানে এরকম টকি আর্টিস্টের কাজ করার অভিজ্ঞতা আছে যাদের, তারাই আমাদের সাথে যোগাযোগ করো। ওকে, এবার হবে আসল কথা, কিসের agreement, কোন কোন আর্টিস্টদের সঙ্গে agreement টা হবে বলছি। একটি নামকরা যাত্রার দল, তারা আমাদের কাছে এসেছে চারজন মহিলা অভিনেত্রী 24 থেকে 25 বছরের মধ্যে এবং তিনজন ছেলে অভিনেতা ওই 26 থেকে 28-এর মধ্যে, যারা স্টেজ পারফর্ম করতে পারবে। যদি এর আগে পারফর্ম করে থাকে বা কোনো অভিজ্ঞতা থাকে তাহলে খুব ভালো হয়। এরকম অভিনেতা অভিনেত্রী হলে খুব ভালো। চারজন অভিনেত্রী 24 বছরের মধ্যে, তাদের এক বছরের জন্য চুক্তি হবে। অগাস্ট মাস থেকে রিহার্সাল হবে, দুর্গাপুজো থেকে শো শুরু হবে। দুর্গাপুজো বলুন, বিশ্বকর্মা পুজো, গণেশ পুজো, এই সময় থেকে শো শুরু হবে বিভিন্ন জায়গাতে। প্রথম 10 দিন রিহার্সাল হবে নন্দকুমারে। সেখানে 10 দিন তোমায় থেকে রিহার্সাল করতে হবে, তোমার সঙ্গে একজন গার্জেন অ্যালাউড। এবং পুজোতে শো শুরু হওয়ার আগে রিহার্সাল হবে 5 দিন, সেই 5 দিনও তুমি গার্জেনকে সঙ্গে করে রাখতে পারো। কিন্তু পুজোর সময় থেকে যখন শো শুরু হবে তখন তোমাকে একাই যেতে হবে শোতে। টানা 8 মাসের সিজন, এই সিজনে হয় বেশ কিছু শো, বিভিন্ন জায়গাতে গিয়ে তোমাদের শো করতে হবে। শুরুতেই করে নেওয়া হবে একটি agreement. agreement এ তোমার সঙ্গে লিখিত পড়িতভাবে তোমাকে যুক্ত করা হবে দলে। এবং প্রথমে যখন agreement হবে তখন প্রথমে 10% তোমাকে অ্যাডভান্স দেওয়া হবে। তারপর যখন শো শুরু হবে তারপর থেকে আস্তে আস্তে তুমি পেমেন্ট পাবে। সমগ্র 1.5 লক্ষ টাকা পাবে এক বছরের মধ্যে। 1.5 লক্ষ টাকা পাবে মেয়েরা এবং ছেলেরা পাবে 1 লক্ষ টাকা। এ ব্যাপারে আরও যদি কিছু জানতে চাও তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো, সমস্তভাবে আপনাদেরকে গাইড করা হবে এবং আপনাদের যা যা প্রশ্নের উত্তর সব কিছু দেবো। এছাড়াও আরও বেশ কিছু কাস্টিং রয়েছে, সেগুলো আমি এখন নাই বা বললাম। তোমরা এই ভিডিও যারা যারা দেখছো তারা তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। তোমাদের মতো কোনো চরিত্র থাকলে অবশ্যই তোমাদেরকে ডাকা হবে, সে আজকে না হোক, কালকে হোক, পরশু হোক, এক মাস পরে হোক, যখন হোক অবশ্যই তোমাদের ডাকা হবে। আচ্ছা, এবার আমরা দেখবো হচ্ছে এর আগে আমাদের সাথে বেশ কিছুজন কাজ করেছে, তারা তাদের অভিজ্ঞতা শেয়ার করলো। কী তাদের অভিজ্ঞতা দেখে নিন একবার।
নমস্কার, আমি তমালিকা কুণ্ডু বলছি। আজকে আমি Nim phuler Madhu সিরিয়ালে একটি রিপোর্টারের ক্যারেক্টারে কাজে গিয়েছিলাম, আর এই কাজটি আমাকে পাইয়ে দিয়েছে casting campus. আপনারা যদি অভিনয় করতে চান এবং এরকম অনেক কাজ করতে চান, তাহলে আপনারা অবশ্যই casting ক্যাম্পাসের সাথে যোগাযোগ করতে পারেন। Thank you.
নমস্কার, আমার নাম রণজিৎ চ্যাটার্জি। আমি আজকে কাজে এসেছি Nim phuler Madhu সিরিয়ালে, মেগা সিরিয়ালে। আমি একটা কলেজ স্টুডেন্টের ক্যারেক্টার করছি, টকি। আমায় কাজ পেতে সাহায্য করেছে casting campus. আপনারা যদি আমার মতন কাজ করতে চান তাহলে casting ক্যাম্পাসের সঙ্গে যোগাযোগ করুন। Thank you.
নমস্কার বন্ধুরা, আমার নাম প্রিন্স বিশ্বাস। আমি Nim phuler Madhu সিরিয়ালে একটি নেগেটিভ ক্যারেক্টার প্লে করছি, আর এই কাজটা পেতে আমাকে সাহায্য করেছে casting campus. আপনারাও যদি আমার মতো মেগা সিরিয়ালে অভিনয় করতে চান তাহলে casting ক্যাম্পাসের সাথে যোগাযোগ করুন। Thank you.
High, আমি প্রিয় রঞ্জু। আজকে আমি Nim phuler Madhu সেটে এসেছি একটা ক্যারেক্টার প্লে করার জন্য, কলেজ স্টুডেন্টের ক্যারেক্টার। তো আমাকে এই ক্যারেক্টারটা পাইয়ে দিয়েছে casting campus. তো স্যার thank you casting ক্যাম্পাসকে কাজটা পাইয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ, ঠিকই বলেছেন। আপনারা যদি অভিনয় করতে চান তাহলে এখনই casting ক্যাম্পাসে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করুন, আপনাদের প্রোফাইল, ফটো, ভিডিও ফুটেজ পাঠান। আপনাদের কাজ দেওয়ার জন্য casting ক্যাম্পাস আপনাদের সবসময় সাহায্যের হাত বাড়িয়ে আছে। আপনাদের অভিনয়ের লক্ষ্যে পৌঁছানোর জন্য অবশ্যই casting ক্যাম্পাস আপনাদের সাহায্য করবে। তাহলে আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।